নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ফুলকপি মহারানী। তো ফুলকপি মহারানী রান্না করার জন্য দেখুন আমি কী কী উপকরণ নিয়েছি। চার মগজ ধুয়ে রেখেছি, পেঁয়াজ নিয়েছি, একটু আদা, এখানে নিয়েছি টমেটো। আর ফুলকপিগুলোকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, গরম জলে একটু নুন দিয়ে গরম জলে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে সমস্ত কিছু দিয়ে একটু মিক্সিতে এগুলো বেটে নেব। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার জন্য অনুরোধ অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই দেখার সময়তেই আপনারা একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কারণ কেন বলছি আপনাদেরকে, প্রথমে আপনারা হয়তো ভুলে যান ভিডিও দেখতে দেখতে, ওই কারণে আপনাদেরকে প্রথমে আমি মনে করে দিলাম অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের একটা লাইকে আমাদের ভিডিও তৈরি করতে আরও ইচ্ছে বা উৎসাহটা বেড়ে যায়। তো চলুন আমি এখন মশলা বেটে নিই। মশলা বাটাটা হয়ে গেলে আপনাদেরকে আবার কি করতে হবে দেখাচ্ছি। তো হ্যাঁ, আমি কয়ে চারটে কাজু দিয়েছি বড় সাইজে, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর যদি মনে হয় বাড়িতে কাজু হয়তো আনা নেই, তাহলে তখন হলে চিনে বাদামও কয়েকটা ভিজিয়ে রেখে ধুয়ে খোসাটা ছাড়িয়ে হয়তো দিয়ে দেবেন, তাহলেও কিন্তু স্বাদটা ভালো হবে। তো আমি প্রথমে কিন্তু কতগুলো আলু লম্বা করে ভেজে রেখেছি, আপনাদেরকে ভেজে তুলে রেখেছি। এখন কপিগুলোকে ভেজে নিচ্ছি। তো এর রান্নার প্রথম মানে হচ্ছে মশলা আর হচ্ছে ভেজে নেওয়াটা। দেখুন আলুগুলো ভেজে তুলে রেখেছি, আপনাদের দেখালাম। আর খুব ভালো করে যদি এই সবজিগুলো ভেজে নেওয়া যায়, আলু আর ফুলকপি এখন আমার ভাজা হয়ে গেছে। আর এই ফুলকপি ভাজার সময় কিন্তু আমি নুন দিইনি, কারণ নুন দিয়ে দিলে একদম কিন্তু নরম হয়ে যেত আর জল বেরিয়ে যেত, সে কারণে একদমই আমি নুন দিইনি। দিয়ে দিলাম প্রয়োজন মতো আবার কড়াই তেল। তো যতটুকু আপনার সবজির হবে তার পরিমাণে আপনাকে এখানে তেল দিতে হবে। আর দিয়ে দিলাম একটুখানি সাদা জিরে, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন, এগুলো সমস্ত দিয়ে আর আমি যে মশলা বেটে রেখেছিলাম, আচ্ছা পেঁয়াজটা পেঁয়াজ যে আমি দিয়েছি, আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ না দিলেও চলবে। পেঁয়াজ না দিলেও খুব ভালো সুস্বাদু হবে খেতে, কারণ অনেকেই আছেন আমাদের বাড়িতে নিরামিষ খেতে ভালোবাসেন, সেই কারণে বা নিরামিষ হয়তো কোনো একটা উপোসের দিনে আপনারা এই রান্নাটা করে খেতে পারেন, পেঁয়াজ আর রসুন দেবেন না। আমি যদিও বা আজকে রসুন দিইনি, পেঁয়াজই দিয়েছি। একটু মিক্সি ধোয়া জল না দিলে যেন আমার মনে হয় রান্নাটা ঠিক হলো না। তো মাকে দেখতাম সবসময় শিল ধোয়া জল দিত, শিল সমস্ত ধুয়ে নিয়ে দিত। আমাদের এখন তো শিলের পাট উঠে গেছে, যার জন্য এখন খুব কমই ব্যবহার করি আমরা। তো মিক্সি ধোয়া জলটা দিলাম, দিয়ে দিলাম একটু নুন, তারপরে দিলাম চিনি। এখানে আমি হলুদের ব্যবহার করব না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করব না। এর রান্নার রঙটা হবে পুরো সাদা সাদা। তো এখানে আপনি একটু ধ সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আপনাকে এই মশলাটা একটুখানি কষিয়ে নিতে হবে। খুব একটা বেশি সময় কষাতে হবে না, কারণ এখানে অন্যান্য মশলার ব্যবহার হয়নি। আর টমেটো দেবেন, চাইলে কিশমিশ দিতে পারেন।
এইসব চার মগজটা অবশ্যই দেবেন, চার মগজ দিলে ভালো হবে। তো এইভাবে কিন্তু আপনারা এই একটু হালকা ফ্লেমের মধ্যে দিয়ে এই মশলাটাকে একটুখানি কষিয়ে নেবেন। কষিয়ে নেবেন এই কারণে হাই ফ্লেমে তাহলে পুড়ে যাবে হাই ফ্লেমে মশলা কষালে। আর ঠিক এইভাবে যখন মশলা কষানো হয়ে যাবে তখন কিন্তু আপনারা একটু গরম জল সাইডে করে রাখবেন। আমি সবসময় আপনাদেরকে বলি রান্নাতে উষ্ণ গরম জল একটু ব্যবহার করবেন, এতে কিন্তু সবজি যে কোনো রান্না ঝোল ঝাল যে রকমই হোক না কেন একটু সুস্বাদু হয় খেতে, ও স্বাদটা বেড়ে যায় আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। ঠান্ডা জলটা দিতে গেলে একটু সময়ও লাগে আর তার স্বাদটা কিন্তু একটু ফিকে পড়ে যায়। সেই কারণেই আমি সবসময় বলে থাকি একটু উষ্ণ গরম জল বা গরম জল দিলে ভালো হয়। তো যাই হোক, আমি কিন্তু মশলাটা কষানোর জন্য দেখুন একদম পুরো বাষ্প উঠছে, এইভাবেই আমি সময় নিয়ে একটু সামনে দাঁড়িয়ে থেকে এই মশলা কষিয়ে নেব। যেহেতু একটুখানি কাজু আছে আর চার মগজ আছে, যার কারণে তলায় ধরে যেতে পারে, ওই জন্য মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে রেখে সামনে দাঁড়িয়ে থেকে একটু সময় নিয়ে নিই, হাত মানে খুন্তি বা হাতা দিয়ে নাড়িয়ে দিতে হবে। তো আপনাদের এখানে আমি যে মশলা যে দিয়েছি আপনারা সব দেখেছেন, এই মশলা দেবেন বলে দিয়েছি। কাজু বাদাম না চাইলে আপনারা এমনি চিনে বাদামও দিতে পারেন। তো যাই হোক, আমি দিয়ে দিলাম একটু উষ্ণ গরম জল। দেখুন উষ্ণ গরম জল দিয়ে দেওয়ার পরে প্রথমে এক কাপ দিয়েছি, সেটা আপনাদেরকে ভিডিওটা মানে করতে পারিনি বলে আবার দ্বিতীয়বার দিলাম। এখন দিয়ে দিলাম, যেহেতু উষ্ণ গরম জল দিয়েছি আমি এখন ফুলকপি আর আলুগুলোকে সব দিয়ে দিলাম। তো এই ফুলকপি আর আলুগুলো দিয়ে দেওয়া মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তো আমি এখন সব এগুলোকে মিশিয়ে নেব খুব ভালো করে। এতে নুন মিষ্টি সমস্ত কিছু দেওয়া আছে। আপনারা কিন্তু এখানে শুকনো লঙ্কা ব্যবহার করবেন না, একটা ফোড়নে দেবেন। আর ঢাকা দিয়ে দিলাম আমি, আর একটু পাঁচ মিনিট মতো ফুটে গেলেই সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি শুকনো কড়াইয়ে একটু এক চামচ মতো জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি হামালদিস্তায়। এখন ঢাকা খুলে আমি এই ভাজা জিরে গুঁড়ো আমি এখন একটু ওপর থেকে ছড়িয়ে দেব। এটা অবশ্যই দেবেন, এতে মানে এই যে রান্নাটা স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। এই দুটো জিনিস, আরেকটা জিনিস আমি দেবো সেটা অবশ্যই দেখবেন। তো ওর ওতে কি হয় অনেক স্বাদ বেড়ে যায় সবজি এই রান্নাটা। তো দিয়ে দিলাম আমি এখানে দেখুন জিরে গুঁড়োগুলো দিয়ে দিলাম এখানে। আর আর দেবো আপনার একটুখানি আমি গাওয়া ঘি। তো গাওয়া ঘি কেন দেবেন বলছি, গাওয়া ঘিটা দিলে কিন্তু এর গন্ধটা খুব সুন্দর আসবে। তো এক চামচ দু চামচ মতো আপনি গাওয়া ঘি দিয়ে দেবেন পরিমাণ মতো, আপনার সবজির পরিমাণ যত হবে ততটাই। যদি এক মানে অল্প একটু হয় তাহলে কি আর বেশি দেবেন, অল্প একটু দিলেই হয়ে যাবে। এবারে কিন্তু এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর সবজি খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো কোনোটা বা হলুদ কোনোটাই ব্যবহার করিনি। তো এইভাবেই রান্নাটা করে নিন, সবার সাথে খাওয়া যাবে। রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস, ভাত সবার সাথে খাওয়া যাবে আর খেতে খুব ভালোও লাগবে। অবশ্যই রান্না করে খাবেন।
তরকারিটার নাম মানে ফুলকপির এই রান্নাটা। তো এই রান্নাটা আপনাদের কেমন লাগলো? আজকে যদি ফুলকপি মহারানীর এই রান্নাটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওইভাবে সব দিন আমার সাথে থাকবেন। আর প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করবেন যাতে প্রত্যেকের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।